একজন দেশের ক্রিকেটে গতিশীল বোলিংয়ের সূচনা করেছেন, আরেকজন বিশ্বমঞ্চে হয়েছেন বেশি প্রশংসিত। আর কঠোর পরিশ্রম করে ফিরে এসে পেস বিপ্লবের সূচনা হয়েছে একজনের হাত ধরে। বলা হচ্ছে বাংলাদেশের তিন পেসার মাশরাফি, তাসকিন ও মুস্তাফিজের কথা। এই তিনের মাঝে কে বাংলাদেশের পেস বদলের নায়ক তা নিয়ে থাকছে প্রতিবেদনে।
একটা সময় বিশ্বে রাজত্ব করত পেসাররা। ব্রেটলি, জনসন, ওয়াসিম আকরাম সহ রাজত্ব করতেন বিশ্ব ক্রিকেটে। সে সময় একজন কোচ বলে গিয়েছিলেন, বাংলাদেশ থেকে কখনো একশো চল্লিশ কিলোমিটারের বোলার আসবে না। সে সময় বাংলাদেশের বোলিং আক্রমণের নেতৃত্ব দিতেন স্পিনাররা। যেসব পেসাররা বল করতেন তাদের বলের গতি ছিল একশো বিশ থেকে একশো ত্রিশ কিলোমিটারের ভেতর, সেটাও আবার অনেক সময় কমে যেত। ফলে পেস আক্রমণে বাংলাদেশের আক্ষেপ ছিল বরাবরই। সে আক্ষেপ পূরণ করেন একজন ধ্রুবতারার মতো বাংলাদেশ ক্রিকেটে হাজির হন মাশরাফি বিন মর্তুজা নামের একজন, যিনি বল হাতে একশো চল্লিশ কিলোমিটারেরও বেশি গতিতে বল করতে পারেন। তার পেসে পরাস্ত বিশ্বের বড় বড় ব্যাটাররা। সেই সময় বাংলাদেশের একজন পেসার খেলেছেন এশিয়া একাদশে, ছিলেন বোলার র্যাঙ্কিংয়ের সেরা দশে। বাংলাদেশের এক পেসার আইপিএলে বিক্রি হয়েছে ছয় কোটির বেশি মূল্যে। পেস বিপ্লবে মাশরাফির ভূমিকা যে অনস্বীকার্য ছিল সেটা বলাই যায়, কিন্তু মাশরাফি যা করতে পারেননি সেটাই করেছেন মোস্তাফিজুর রহমান। বিশ্ব ক্রিকেটে ম্যাচের মতো ঝলক হয়ে এসেছেন, সেই ঝলক ধরে রেখেছেন দীর্ঘদিন ধরে। দুই হাজার পনেরো সালে অভিষেক হওয়ার পর দুই হাজার পঁচিশ সালেও বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা পেসার মোস্তাফিজুর রহমান। বোলিংয়ে নতুন অস্ত্র নিয়ে সবার নজর কেড়েছেন বাংলাদেশের পেসার, মাতাচ্ছেন বিশ্বের বড় বড় লিগ। আইপিএলের মঞ্চে সাকিব আল হাসানের পর হয়েছেন নিয়মিত টি টোয়েন্টি ক্রিকেটে হয়েছেন বাংলাদেশের আরেক ফেরিওয়ালা। আধুনিক পেস বিপ্লবে তার আধুনিক পেস বিপ্লবে তাই বাংলাদেশের রোল মডেল ধরা যায় মোস্তাফিজুর রহমানকে। কিছু ক্ষেত্রে ফিজ ও ম্যাশের থেকে পিছিয়ে থাকবেন তাসকিন, কিন্তু পেস বিপ্লবে তার আছে স্বকীয় ভূমিকা। একটা সময় প্রতিভা নিয়ে আসলেও মাশরাফি, তালহা, নাজমুলরা ইনজুরির সাথে লড়াই করে হারিয়ে গিয়েছেন। সেখানে তাসকিন শুরুতে প্রতিভা নিয়ে আসার পর নিজেকে হারাতে দেননি, বরং পরিশ্রম করে ফিরে এসেছেন। নিজের গতির সাথে সুইংকে উন্নত করেছেন, তিন ফরম্যাটে ভরসাযোগ্য হওয়ার জন্য কাজ করেছেন। তাসকিনের হাত ধরে বাংলাদেশ শুরু করে পেস বিপ্লব, যেখানে তার সাথে থাকেন ফিজ, শরীফুলরা। তাই পেসই বাংলাদেশের সূচনায় তাসকিনের থাকবে বড় ভূমিকা। প্রশ্ন হতে পারে, এই তিনজনের মাঝে কে বাংলাদেশে নিয়ে আসে পেস বিপ্লব? এই তিনজনেরই বাংলাদেশে পেস আক্রমণে আছে বড় ভূমিকা। পেস বোলিংয়ে বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে আসতে ও বিশ্বের দরবারে তুলে ধরতে তিনজনেরই বড় অবদান রয়েছে। তাই এই প্রশ্নের উত্তর দর্শকদের কাছেই তোলা থাক। তবে নিরপেক্ষভাবে এদের তিনজনেরই আছে সমান অবদান, যাতে এগিয়ে গিয়েছে বাংলাদেশের ক্রিকেট।